ওকে, ডিল ডান। যেভাবে হোক ওদেরকে শেষ করে ফেলো।
ওই নাই হটস্পটটা দে তো।
হত কি হসপট দিব তোরে, যা।
আজকে দিন খারাপ বইলা হটস্পট দিলি না, আমারও একদিন দিন আবো, সেদিন বোঝামনি।
এই এই বট বেজে একটা খবর হয়েছে, দেখ দেখ দেখ, ওই দেখ।
দেখি দেখি দেখি,
তো হ্যালো দর্শক বিন্দুরা, সময়ের সাথে সাথে আমি আছি বটিভির পক্ষ থেকে বাতেন মিয়ার ছেলে ভত্তা খা।
আমি একটু দেখি,
তো দর্শক বিন্দু, এই দেওয়ালের ভিতরের গোপন রহস্য আমরা জানতে পেরেছি। আজ পর্যন্ত এই দেওয়ালের ভিতরে যে গেছে সে কখনো বেঁচে ফিরেনি, এবং কি কেউ আজ পর্যন্ত এই দেওয়ালের ভিতরে যাওয়ার সাহসও পায়নি।
আমি একটু দেখি।
আরে বাল দেখি আমি ধরু, আমি দেখে রে ভাই তোর দিবেনছি
আরে আমি একটু দেখি, আমি একটু দেখি।
দর্শক বিন্দু, আপনাদের জন্য রয়েছে ভটিভির পক্ষ থেকে ধামাকাদার একটি অফার। যে এই দেওয়ালের ভিতরে যেতে পারবে তার জন্য রয়েছে একটি পুরস্কার, এক প্যাকেট পল্লী বিড়ি।
ধরু।
আর আমি একটু দেখি।
আচ্ছা এত ঠেলা ঠেলা না করে একটা কাম কর, ফোন। আরে ফোন ঠেলা ঠেলা না করে কালকে মাঠে পড়িস, আমরা সকাল ওই জায়গায় যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চল।
হালার পুত, তুই দৌড় আজকে, তুই এ নাই, ক্যামেরাম্যান কি তোর বাপে ধরবো? বেতন নেওয়ার সময় তো ঠিকই না, তুই এ নাই, ক্যামেরা ধর।
নিজে বাঁচলে বাপের নাম, জেলারে বেতন দেয় না, এক প্যাকেট পলি বিড়ি কিনা দেয় না, বাঁচতে চাইলে পিছনে তাকান।
পিছে কি বালে লেয়ার আছে দেইছে।
বুঝছস, যে করে হোক ওই দেওয়ালের পিছন দিকে আমাদের পল্লী বীরের প্যাকেটটা নিতেই হবে।
ঠিকই কইছ, যেভাবে হোক আমাদের নিতেই হবো।
ওই থাম, এইদিকে আয়, এখানে বস। কই যাস তোরা?
চান্দের দেশে যাই, যাবি?
বাংলাদেশের জিনিসপত্রের দাম বেশি, তার জন্য ভাবতেছি চান্দের দেশে চলে যাবো।
আমি জানি তোরা কই যাস,
তাহলে কই যাই?
বলতে পারি যদি আমাকে 101 টাকা দেস।
তোরে আমরা টাকা দিতে যাবো কেন?
শালাই বন্ড, মার শালারে। শালাই বন্ড, শালারে মেরে ভালোই করছি।
ঠিকই কইছ, থালায় আমার কাছে টাকা আছে, 5 টাকা নাই বিড়ি খাওয়ার, হালায় আমার কাছে টাকা আছে।
মরবি তোর নিশ্চিত মরবি, তোদের কপালে আমি মৃত্যু দেখতে পাচ্ছি।
শালার ভন্ড মেয়ের মনে কম হয়েছে, ওই লাঠিটা নেই তো।
বাদ দে, নো যাই গে।
শালাই মনে হয় আগে চোর বাট পাড়াছিল, বুঝছ, দুই নাম্বারে ব্যবসা শুরু করছি।
ঠিকই কইছ, হালার পালাই পইরা আমাদের সময় আরো লস, নো যাই গে।
এই দাঁড়া, এই বেটা, তুই কি ভূতের ভয় পাস?
আরে না, তুই ভূতের ভয় পাস নাকি?
ধর বেটা, আমি তোর ভয় পাবো নি। চল আয় সামনে নো।
শোন, ভিতরে যাইসা বললাম এখন বিড়ির প্যাকেটটা খুঁজি, এমনি বিড়ির সংকট দেশে দেখা গেছে।
নো, দুইজনে যদি খুঁজলে তাড়াতাড়ি হয় তাহলে খুঁজি।
হ্যাঁ, দুজন দুই দিক দিয়ে খুঁজি, তাড়াতাড়ি হবো।
যা তুই এদিক যা, আমি এদিক যাই।
আচ্ছা। এই তোরে না আমি উঙ্কি পাঠাইলাম, তুই গেলি কেমনি আমার আগে?
আমি সব জায়গায় সব সময় আগে আগে থাকি।
এই তোরে কেনে বয়ে থাকবার নিয়ে আনছি বেটা, তুই এন্দা খুঁজ, আমি ওই দিকে দেখতেছি, তাই নাকি? এই তোরে না উপরে দেখলাম, তুই আমার আগে এলি কেমনে?
আমি সব জায়গায় সব সময় আগে আগে থাকি।
এই তুই কি বিড়ির প্যাকেট পাইছত নাকি?
হ পাইছি, এই নে বিড়ি।
তুই বিড়ির প্যাকেটটা আমারে দে।
না দিমু না।
দিবি না কে? কি নিয়ে দিবি না তুই? ওই যাক ভালোই হলো, এই বিড়ির প্যাকেটে নিয়ে কি কম রিস্ক নিছি?
ওই নাইম,
কি রে, ওরে ওই জায়গায় মেরে এলাম, ও তো এখানে আসলো কেমনে আমার আগে?
নাইম বিড়ি প্যাকেট পাইলি নাকি? আমি এদিক তন্ন তন্ন করে খুঁজে আসলাম, কোনো জায়গায় পাইলাম না তো বিড়ি প্যাকেট। রে তোর হাতে বিড়ি প্যাকেট কে?
আমি না তোর কাছ থেকে মেয়ের ওই পাশ থেকে নিয়ে এলাম এই বিড়ির প্যাকেট।
ওই পাগল হইলি নাকি? আমি এদিক দিয়ে আইলাম।
তাইলে আমি কারে মেয়েরা বিড়ির প্যাকেট নিলাম?
কিরে হালাই অজ্ঞান হয়ে গেল নাকি? ওখানকার সাথে বাবার কাছে নিয়ে যান লাগবো। ওরে তো অনেকক্ষণ ভরা কান্দে করে নিয়ে আইলাম, এই খরার ভিতরে পানি পাই কই? তোর মুখে পানি দিলে ভালো হইতো।
কি রে, পানি নুনতো নুনতো নাই কে? আর এই তুই খরার মধ্যে পানি পাইলে কোনে? আলার পোত, তুই আমার মুখে মুইতা দিছ।
ওই থাম, পরে মার, তোরে ভন্ড বাবার কাছে নিয়ে যাইতে হবো।
ও আচ্ছা, ওঠ।
বাবা
তুই এখন যা, তোর কাজ শেষ। ওঠ।
বাবা বাবা আমাদের বাঁচান বাঁচান বাবা।
আমি জানি তোদের সাথে ওখানে কি হয়েছে।
বাবা আপনার কথা না শুনে অনেক বড় ভুল করছি, আমাদের বাঁচান।
বাঁচাতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি সত্য বাবা বলেন?
বলতে পারি যদি আমাকে 1001 টাকা দেস তবেই।
বাবাই খাই শুটকি, বাবার মাথায় বুদ্ধি।
হালার পুত এদিকে আয়।
কি বাবা?
অতীতের কথা কি ভুলে গেছিস আমাদের?
অতীতে কি করলাম বাবা আবার আমরা?
অতীতে যে আমরা চুরি বাটপাটি করতাম এটা কি ভুলে গেছ? মানুষের কত মার খাইতাম আমরা।
ও অতীতের কথা।
আমার কথা মনোযোগ দিয়ে শোনো।
কি কথা?
তুই এখানে ঠান্ডা দাঁড়া, ও যখন নোক দেখছো তখন থেকে আমার ফোন চুরি করবো।
হ্যাঁ বস, এখন তো দিন, ওইখানে মোবাইল চুরি করতে গেলে গেতাম গেতাম দেবে।
আরে তুই কি আমাকে সাধারণ চোর ভাবছস? আমি পাক্কা চোর। তুই এখানে ঠান্ডা দাঁড়া, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে যান, আবার ধরা খেয়ে ওইটা খেলে কিন্তু আমার দোষ না।
আরে কিচ্ছু হবে না, তুই এখানে থাক, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
উপরে সুন্দর আছে।
আরে না, এই নিচেরটা দে, নিচেরটা অনেক সুন্দর দেখ। তোরা কি শুরু করলি?
গরিবের কথা বাসি হলো সত্য, এটা দিনে বেলা দিছেন এখন বস আপনারে।
সবই ঠিক আছে, তুই ছেলে কই?
আপনি মেয়ের দেখে বস আমি জঙ্গলে যা পলাইছিলাম। আরে বস, আপনি মেয়ের খাওয়া যে কথা আর আমি মেয়ের খাওয়া একই কথা। চলেন বস এখন হসপিটালে যাই, চলেন।
আর দাঁড়া, এখন ওই চুরি ব্যবসা বাদ দে, এখন ভণ্ডামি ব্যবসা করবো আমরা।
চলেন তুলে বস, ওই ব্যবসা তো ভালো হইব তাইলে, ভন্ডামি করে খাইতে পারমু।
হ্যাঁ তাহলে চল, চল।
চলেন বস, সব মনে পড়ে গেছে, আপনি এখন চালিয়ে যান।
এই জেনে কবরে যে তাবিজ, ভূত কেন ভূতের নানিও কিছু করতে পারবে না তোদের।
বাবা ভূতের না হয় নানি কিছু না করতে পারলো, কিন্তু ভূতের তো দাদিও আছে।
বেশি বোঝস, জেনে তুই চলে না যা।
হরে কৃষ্ণ হরে রাম, বাবাই দেয় ভালো কাম, হরে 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 বাবার কাম সফল ধরে।
এই, আমার মোবাইল কি তোর কাছে?
না তো।
তুই মোবাইল ওই বাউন্ডারির ভিতরে মনে ফালিয়ে চাইছি।
না রে যাবো না।
আরে নো বেটা, পুরা মুরগি খাওয়ার ভিতরে। আচ্ছা তুই থাক এখানে, ঠিক আছে? আমি ভিতরে যাই মোবাইলটা নিয়ে আসি গে।
তুই একলা যাইতে পারবি?
যেতে পারব না বাবা, তাবিজ আছে না আমার কাছে।
চল যা। শালা এক ঘন্টা ওই ভিতরে গেল, ভিতরে কি কাজ করতেছে না অন্য কোনো কাজে গেছে আবার। দেখি পুচকিতে দেখি তো। ফোন CID রে ফোন দিতেছে ভূতের নানি রে খালি ঘর করার জন্য।
আজ বুঝবা না বুঝবা কাল, গোয়া থাপড়া চিরকাল।
Hello CID.
হ্যাঁ হ্যাঁ, আমি এসিপি, বলেন।
এই জায়গায় এখন হয়েছে, তাড়াতাড়ি আসেন।
লাশ?
কি লাশ?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনার এই ঠিকানাটা SMS এ পাঠিয়ে দিন। অভিজিৎ, দয়া, লাশ এর মানেটা বুঝছো?
কি স্যার?
এর মানে বুঝছো? আমাদের পকেটে কিছু মাল পান এসে চলেছে। নাচা বাদ দাও, চলো ঘটনাস্থলে যাই। দয়া, দাঁড়িয়ে পড়লে কেন?
স্যার আপনার কি এই জায়গার ঠিকানা দিছে?
হ্যাঁ।
আচ্ছা স্যার, তাহলে আপনিও গান, আমি আইতাছি।
আচ্ছা আচ্ছা।
হ্যালো, এই জায়গায় এসিপি আর অভিজিৎ আইছে, ওদেরকে যেভাবে হোক ক্লাস করে ফেলো।
অভিজিৎ, লাশ এর মানে বুঝছো?
মানে টাকা।
হ্যাঁ, এর মানে মারা গেছে। অভিজিৎ, তুমি এদিকে দেখো।
স্যার।
আচ্ছা দা, তুমি আসছো ভালো হয়েছে। তুমি এইদিকে দেখো কোনো ক্লু আছে কিনা।
স্যার একটা মোবাইল পেয়েছি স্যার।
দেখি। মোবাইল পেয়েছো, ভালো হয়েছে। এইদিকে দেখো আর কিছু পাও কিনা।
স্যার এদিকে আসেন।
কি হয়েছে দয়া?
স্যার একটা ঘড়ি পাইছি।
ঘড়ি পাইছো? এর মানে ব্যাপারটা বুঝছো দয়া?
এর মানে কি স্যার?
ঘড়ি মনে হয় কেউ হাতে পড়ছে। এই ঘড়ি আর এই মোবাইল মনে হয় এখানে কোনো দুই নাম্বার ব্যবসা চলে।
হইতে পারে স্যার এটা।
আচ্ছা তুমি এদিকে আরো দেখো।
ঠিক আছে স্যার। হ্যালো, এসিপি স্যার মনে হয় কিছু জানতে পেরে গেছে। এসিপি স্যার আর অভিজিৎ রে তাড়াতাড়ি ফিনিশ করার চেষ্টা করো।
আরে স্যার, অভিজিৎ শেষ, এখন খালি এসিপি বর্ধমান বাকি, ওরা আমি দেখতাছি।
আরে যাই করো আর নাই করো, তাড়াতাড়ি এসিপি রে খালাস দেওয়ার চেষ্টা করো। আর এসিপি রে যদি খালাস না দেওয়া পারো তাহলে কিন্তু আমরা খালাস হয়ে যাবো গা। অভিজিৎ, অভিজিৎ স্যার এদিকে আসেন।
স্যার, অভিজিতের কাছে আমার 3300 টাকা ছিল।
দয়া, অভিজিৎকে যে মেরেছে সে একজন পাক্কা খেলোয়াড়।
স্যার আপনি ঠিকই ধরছেন, অভিজিৎ রে যে মারছে সে একজন পাক্কা খেলোয়াড়, আমার মাফ করে দিন স্যার। <laughs> ডিল ডান, অভিজিৎ শেষ, এসিপিও শেষ। <laughs> এখন থেকে এই পুরা ব্ল্যাক মার্কেটের রাজা এখন থেকে আমি। তো হ্যালো গাইস, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেট করে দিবেন। তো এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এভাবে সাপোর্ট করেন ইনশাল্লাহ এর চেয়ে বেটার বেটার আপনাদের ভিডিও দিব। তো সবাইকে গুড বাই।